কি এই লুকে কেমন লাগছে আমাকে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। লালটা নাকি নীলটা, কোনটা নিবেন তাড়াতাড়ি বলে ফেলুন। আর ব্রাইড সাজতে গিয়ে কি কি হলো আমার সাথে অবশ্যই জানাবো, আর এই ছেলেটা কে তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ওই দিন আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাচ্ছিলাম আমাদের লোকেশনে, আর যাওয়ার পথে দেখি যে রাস্তায় এই ঘোড়ার গাড়িগুলা, এটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ আমাদের বাংলাদেশ এখন অনেক আধুনিক হয়ে গেছে, অনেক উন্নত হইছে, বাট তারপরও কিছু কিছু এই যে মানুষরূপী অমানুষ আছে, এগুলো এখনো এই অবলা প্রাণীদেরকে দিয়ে খাটায়। এই জিনিসটা আমার কাছে একেবারে ভাল লাগে নাই। আবার কিছু কিছু মানুষ আছে যে যারা এগুলা গাড়িতে উঠেও ভাই মেইন রোডের মধ্যে এগুলা গাড়িতে উঠা নিজেরে কি প্রমাণ করতে চায় জানি না। যাই হোক, এগুলা টপিক বাদ দেই, মানুষ এরকমই, মানুষের মনুষ্যত্ব বলে কিছু নাই। এদিকে আমি কথা বলতে বলতে চলে আসলাম ইতি অ্যাঞ্জেলস মেকওভারে। আমি আপুর পেজটা আমার স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। এরপর আমি অ্যাফ্রন পরে ঝটফট রেডি হয়ে গেলাম মেকআপ নেওয়ার জন্য। এখানে আমার বেজ মেকআপ অলরেডি শুরু করে দিয়েছে, তারপরে হচ্ছে আমার আই মেকআপে চলে গেল। আর আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছিল দেখে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম, দেন চা খাইলাম। চা খাওয়ার পরে হচ্ছে আমার আবার আইলুক শুরু করে দিল। এরপরে চলে আসছে আমার ছোট্ট একটা কিউট ফ্যান। ওরে হচ্ছে ফ্যান বলবো না, ও হচ্ছে ভালোবাসার মানুষ। আমি যখন আপুর স্টুডিওতে যাই, আপু আমাকে নিয়ে একটা ভিডিও পোস্ট করে, তো ওই ভিডিও দেখে ও অনেক দূর থেকে আসছে আমাকে দেখার জন্য। আলহামদুলিল্লাহ, নিজের কাছে অনেক ভালো লাগছে যে এই ছোট ছোট পাখিগুলো আমাকে ভালোবাসে। আমি এই জীবনে কিছু পাই বা না পাই ভাই, আপনাদের অসংখ্য ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে আমরা একটু লাঞ্চ করে নেই। এরপর খাওয়া দাওয়া শেষ হলে আমাকে লিপস্টিকের শেডটা দেওয়া হয়। আর এই লিপস্টিকের শেডটা কেন জানি আমার কাছে অনেক ভালো লাগছে, মানে পিঙ্ক পিঙ্ক টাইপ একটা ভাইব দিতেছে। এইখানে কিরকম লাগতেছে লুকটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেন আমার মেকআপ লুক কমপ্লিট হয়ে গেলে আমাকে জুয়েলারি এবং ড্রেস পরানো হয়। এরপর ইতি আপু বলতেছিল যে তোমাকে একটা নথ পরাই দেখি কিরকম লাগে। তারপর আমাকে নথ পরালো। আমাকে নথে বেশি ভালো লাগতেছে নাকি নথ ছাড়া ভালো লাগতেছে অবশ্যই জানাবেন। আর আরো একটা কথা বলি, এই জায়গায় আমাকে দেখতে এত বেশি মোটা লাগতেছিল, তার রিজনটা হচ্ছে এই ড্রেসটা ছিল ওভার সাইজের, মোটা মানুষের ড্রেস ছিল, যেই ড্রেসটা আমাকে পরানো হয়। আর দোপাট্টাটা হচ্ছে ভাঁজ করে দেওয়া হয়, যার জন্য আরো বেশি মোটা মোটা লাগতেছিল আমাকে দেখতে। ভাই আমি কিন্তু সত্যি এত মোটা না, যারা আমাকে সামনে থেকে দেখছে তারা জানে, তারাই বলতে পারবে আমি কেমন। বাট ট্রাস্ট মি, ওভার সাইজের ড্রেস পরলে যেরকম লাগে আর কি দেখতে। আমাদের মেকআপ লুক ক্রিয়েট করা হয়ে গেলে এখানে হচ্ছে আমার ফটোশুট চলে, প্লাস হচ্ছে ভিডিওগ্রাফিও চলতেছিল। তো আমাকে পোস্ট শিখাই দিচ্ছিল, আমি পোস্ট দিচ্ছিলাম। আরো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে কিছু কিছু পাবলিক ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে এমন ভাবে উঠা পড়া লাগছে, মানে আমাকে কিভাবে ছোট করবে মানুষের চোখে, কিভাবে আমাকে পচাবে, এইগুলা নিয়ে পড়ে আছে। তো আমি এটা নিয়ে একটা ভিডিও মেক করব, তোমাদের সঙ্গে ক্লিয়ার করা উচিত, যেহেতু আমাকে নিয়ে এমন উঠা পড়া লাগছে, আমাকে হ্যারাস করতেছে, সো এটা ক্লিয়ার করা আসলেই উচিত। যাই হোক, এটা ডিটেলস একটা ভিডিও দিব সুন। এরপরে হচ্ছে আমাকে এই রেড কালার লেহেঙ্গাটা পরানো হয়। এখানেও আমার ভিডিওগ্রাফি অ্যান্ড হচ্ছে ফটোশুট চলতেছিল। একই দিনে দুই দুইটা ব্রাইডাল শুট করা খুবই কষ্ট। যারা বলে যে এত টাকা চাই কেন, অত টাকা চাই কেন, আসলে তোমরা একদিন কইরা দেখো, তাহলে বুঝবা যে কত ধানে কত চাল ঠেলা খাইলে বের হয়ে যাবে। মানে সকালে গেছি ব্রাইডাল শুট করতে, আর এখানে অলমোস্ট বারোটা বেজে গেছে, সারাটা দিন আমার গেছে গা এই শুট করতে যায়। আর কিছু কিছু পাবলিক আইসা বলে এত টাকা কেন চাই। তো যাই হোক, তোমাদেরকে এভাবে বইলা আসলে বুঝাতে পারবো না, যাদের বুঝার তারা এমনি বুঝবে। আর এগুলো নিয়ে তো ডিটেলস একটা ভিডিও আপলোড করবোই, ওইটা দেখলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবা। তো আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।